Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল ফ্রাইড রাইস রেসিপি। অল্প উপকরণে একদম সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন এখন আমরা শুরু করব। ফ্রাইড রাইসটা রান্না করার জন্য আমি প্রথমে একটি হাঁড়িতে দুই লিটার পানি গরম করে নিয়েছি। আমার পানি বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণ হলো যাতে ভাতটা ঝরঝরে হয়, একটার সাথে একটা লেগে না যায়, সেজন্য তেলটা দিয়েছি। তেলটা দেওয়ার পরে পানির সাথে ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। চিনিগুঁড়া চালটা দিয়েছি আমি এখানে। এগুলো আগে থেকে ধুয়ে পানি সরিয়ে রেখেছিলাম আমি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও ফ্রাইড রাইসটা রান্না করে নিতে পারেন। এখন আমি চালটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আমি নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আমার চালটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে পানি ছেঁকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু পাতলা করে বিলিয়ে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। আমি আধা ঘন্টা এভাবে ফ্যানের নিচে রাখবো। এই পর্যায়ে আমি চুলায় একটি বড় দেখে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটি ডিম দিয়ে দিয়েছি আমি। ডিমটা দেওয়ার পরে এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার পরে আমি ডিমটাকে প্রথমে স্ক্র্যাম্বল করে নিব। ডিমটাকে প্রথমে স্ক্র্যাম্বল করে নিতে হবে। যখন ডিমটা স্ক্র্যাম্বল করা হয়ে গেছে, এখন আমি ডিমটাকে উঠিয়ে নিব। ডিমটা উঠিয়ে নিচ্ছি। আমি একই হাঁড়ির মধ্যে আরও এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমি এখানে এক পিস মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া মাংস নিয়েছি। আমি একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে, এটা দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা বড় দেখে চিংড়ি মাছ নিয়েছি, আমি খোসাগুলো ফেলে দিয়েছি। আপনারা চাইলে খোসাটাও রাখতে পারেন। এগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি মাংস আর চিংড়ি মাছটা ফ্রাই করে নিব। আপনারা চাইলে পুরো রান্নাটা শুধু ডিম দিয়ে করে নিতে পারেন। আমি মাংস আর চিংড়ি মাছ দিয়েছি সেজন্য ডিম একটা দিয়েছি। আপনার চাইলে এখানে দুইটা, তিনটা বা চারটা ডিম দিতে পারেন। এগুলো ফ্রাই করা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি হাঁড়ির মধ্যে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপের মতো গাজর দিয়ে দিয়েছি। এগুলো একটু আমি লম্বা লম্বা করে কেটেছি। প্রথমে গাজরটা একটু শক্ত আছে সেজন্য গাজরটা আগে দিয়ে দিয়েছি। এটা আগে দিয়ে প্রথমে ফ্রাই করে নিচ্ছি। হালকা যখন নরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে হাফ কাপ বাঁধাকপি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো রসুনের কোয়া কুচি দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। যখন সবজিগুলো হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। সবজিটাকে একেবারে সিদ্ধ করা যাবে না, সবজিটা যখন হালকা শক্ত থাকবে এ সময় রাইসটা দিয়ে দিতে হবে। রাইসটা দিয়ে আমি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংস, চিংড়ি মাছ, ডিমটা দিয়ে দিচ্ছি, যেগুলো আমি আগে ফ্রাই করে রেখেছিলাম। এগুলো দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তিন টেবিল চামচ আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এক চা চামচ আমি সয়া সস দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসের মশলা ছাড়া, ফ্রাইড রাইসের সস ছাড়াই আমি আজকে ঘরোয়াভাবে ফ্রাইড রাইসটা রান্না করেছি, কারণ দুই একদিন আমি কথাও বলতে পারিনি, সেজন্য আপনাদের জন্য ভিডিও আপলোড করতে পারিনি, কারণ খুবই খারাপ ছিল আমার গলার অবস্থা। প্রথমে ক্যামেরা নষ্ট ছিল, নতুন ক্যামেরা কিনেছি, এরপর দুই একটা ভিডিও আপলোড করেছি, এরপর দেখি গলার অবস্থা খুবই খারাপ, সেজন্য দু একদিন ভিডিও আপলোড করতে পারিনি। সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দেখুন আমার ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে একটি প্লেটের মধ্যে একটু পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। খুব মাশাআল্লাহ ফ্রাইড রাইসটি দেখতে অনেক লোভনীয় হয়েছে। এটি চিলি চিকেনের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।